প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যারা ফেসবুকে নিয়মিত সৌদি আরবের ক্রাউন প্রিন্স সালমানের ছবি দিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে জুতা পিটা করতেছেন, কেন সে মুসলিম হয়ে চুপ করে আছে? যদিও আমি এই ভিডিওটা তৈরি করতাম না, কিন্তু আপনাদের কিছু মানুষের কারণে ৩০ লক্ষ প্রবাসীর রিজিক বন্ধ হইতে পারে, অথবা নতুন করে এমন একটা ইস্যু তৈরি হইতে পারে যে বাংলাদেশ থেকে আর কোনো শ্রমিক নিবে না সৌদি আরব, অথবা যেই সৌদি আরবের তেল আপনারা জানেন <clears throat> বাংলাদেশে আপনার পরিষ্কার করার জন্য, আমি বাংলা কথাই বলি, পরিষ্কার করার জন্য রিফারিং যেটাকে বলা হয়, রিফারিং করার জন্য একটা কথাবার্তা চলতেছে। তো সেখানেও কিন্তু অনেক বাংলাদেশি লোক নিয়োগ দিবে। এখন আপনারা যেইভাবে একজন সরকারের বা একজন সরকার প্রধানের, যিনি প্রাইম মিনিস্টার সৌদি আরবের, আপনারা জানেন, তাকে নিয়ে ফেসবুকে আপনারা যে পরিমাণ জুতা পিটায়, সে মহিলা, হাতে চুড়ি, বিভিন্ন রকম আপনারা হিজাব দিয়ে ভিডিও তৈরি করতেছেন, ছবি তৈরি করতেছেন, আসলে আপনারা কি চাইতেছেন? এই লোকটা কেন যুদ্ধের ঘোষণা দেয় না? এই লোকটা কেন তাদেরকে নিয়ে কথা বলে না? এটাই তো আপনাদের এই দাবিটাই তো, কারণ তিনি মুসলমান, তিনি এই দাবিটা, তিনি একজন বড় দেশের শক্তিশালী একজন মানুষ, তিনি চাইলেই তো এই ঘোষণাটা দিতে পারে। এটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা। কিন্তু আমরা যারা এই বিদেশে আছি দীর্ঘদিন, এই সৌদি আরবের একজন নাগরিক, তিনিও এই সৌদি আরবের সরকারের বিপক্ষে কথা বলতে হলে তিনি অন্তত ১০০ বার চিন্তা করে। আর আমি একজন সাধারণ এই দেশের কামলা, আর আপনি বাংলাদেশের, যেটার মানচিত্রের মধ্যে এতটুক, আর এই মানচিত্রের এতটুক মানুষকে একটা বোম মারি উড়াই দেওয়ার ক্ষমতা আছে বিভিন্ন দেশের, যেই পরিমাণ অস্ত্র বা যুদ্ধ করার যেই সরঞ্জাম, সেগুলা কিন্তু আছে। এখন আপনি বাংলাদেশে বসি আপনি যে কোনো কথা বলতে পারবেন, আপনি বাংলাদেশে বসে যে কোনো কিছু করতে পারবেন। আপনি মুসলমান হিসাবে আপনার জায়গা থেকে আপনি সলিড, আপনি আপনার জায়গা থেকে আন্দোলন করা, ব্যানার করা, পোস্টার করা, এটা আপনি আপনার দায়িত্ব থেকে আপনি করতে পারেন। কিন্তু আপনার দেশের মানুষকে নিয়ে, আপনি অন্য দেশের মানুষকে নিয়ে আপনি করতে পারেন না।
অন্য দেশের সরকার প্রধানকে নিয়ে আপনি বলতে পারেন না। কেন বলতে পারেন না? কারণ আপনাকে বুঝতে হবে, আপনার দেশের ৩০ লক্ষ মানুষ এই সৌদি আরবে কাজ করার পরেই কিন্তু আপনার দেশে টাকা যায় এবং সেই টাকা দিয়ে আপনার দেশের ওই ৩০ লক্ষ মানুষের সাথে আরো কত ৩০ লক্ষ মানুষ রুজি এবং তাদের খাবার দাবারের সবকিছুর ব্যবস্থা হয় এই সৌদি আরব থেকে। আসুন পয়েন্টে কথা বলি। এই সৌদি আরব যদি আল্লাহ নাখাস করুক কোন রকম একটা ঘোষণা দিল, দেওয়ার পরে যদি এই সৌদি আরবকে তারা টার্গেট করে, আমি নাম বলবো না কারণ আমারও তো বিপদ হইতে পারে, এই সৌদি আরবকে যদি তারা টার্গেট করে, কি জন্য টার্গেট করতে পারে? কারণ সৌদি আরব এখন এমন একটা পর্যায়ে যাচ্ছে, সৌদি আরব এখন এমন একটা উপরের লেভেলে যাচ্ছে যে তারা যে 2030 যে ভিশন, 2030-এর যে একটা টার্গেট নিয়ে তারা এই সৌদি আরবটাকে সাজাইতেছে, এই সৌদি আরবে <clears throat> 2034 সালে বিশ্বকাপ আয়োজন হবে। এটা কি জানে না মানুষ? সবাই জানে। তাহলে এই দেশের অর্থনীতি কত হাই লেভেল। এই দেশে আমাদের দুইটা পবিত্র স্থান, একটা হচ্ছে মক্কা আর একটা হচ্ছে মদিনা। আপনি দেখেন প্রতি বছর বড় হজ করার জন্য লক্ষ লক্ষ মানুষ এই দেশে আসতে হয়। প্রতিদিন হাজার হাজার মানুষ এই দেশে উমরা হজ করতে আসে। এখন এই দেশ যদি কোনো দেশের সাথে টক্কর দেয়, এই দেশ যদি কোনো দেশের সাথে আপনি একটু উঁচা গলা করে কথা বলে, তাহলে ওই দেশ কি এই দেশটাকে ছাড়ি দিবে? যদি এই দেশটার সাথে যুদ্ধ লাইগা যায়, যদি এই দেশটার সাথে অন্য দেশের যুদ্ধ হয়, তাহলে সর্বপ্রথম আমরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হব। কেন জানেন? কারণ আমরা ৩০ লক্ষ প্রবাসী এই সৌদি আরবে কাজ করি। এরপরে আসেন আপনি মুসলমানদের সবচেয়ে যেই ফজিলত, বা আমি হয়তো ইসলামের পক্ষে কথা বলতে পারবো না বা আমি এই সম্বন্ধে বুঝি না, আমরা যে হজ করতে আসি সেই জায়গাটার যদি আপনি না আসতে পারেন, আপনি যদি উমরা না করতে পারেন, এই আল্লাহর ঘরটা কি অন্য দেশে বানানো সম্ভব? এই মসজিদে নববী এটা কি অন্য দেশে বানানো সম্ভব? এটা কি পুতুল? আপনি যেখানে এখান থেকে নাড়াই অন্য জায়গায় নিয়ে যাবেন, অন্য জায়গা থেকে নাড়াই এখানে নিয়ে আসবেন। তাহলে সৌদি আরব যদি কোনো রকম উঁচু গলায় কথা বলে, কোনো দেশের সাথে সম্পর্ক না রাখতে চায়, তারা যদি মনে করে যে সৌদি আরবের সাথে যুদ্ধ করবে, তারা যদি মনে করে যে সৌদি আরবের সাথে যুদ্ধ করব, সৌদি আরবকে ধ্বংস করে দিব, সৌদি আরবকে ধ্বংস করার জন্য আপনারা এইরকম একটা প্যাঁচ লাগাইতেছেন? আপনারা কি সৌদি আরবকে বলতেছেন যে সৌদি আরব কেন কথা বলতেছে না? সৌদি আরব কি কারণে কথা বলে না সেটা তো আমরা জানি। কারণ সৌদি আরবের দুইটি জায়গা, একটা হচ্ছে আল হেরাম মক্কা শরীফ, আর একটা হচ্ছে মদিনা শরীফ। এই দুইটা জায়গার কারণে সৌদি আরব চাইলেও মানুষের সাথে খারাপ সম্পর্ক করতে পারে না, মানুষের সাথে খারাপ আচরণ করতে পারে না, মানুষকে তারা ভালোবাসা দিয়ে তাদের যেই সম্পর্কটা রাখে এজন্য। কারণ আল্লাহ পাক এই দুইটা দেশেই, সরি, এই দেশেই, মানে ওই দেশে, আমি নামগুলা বলবো না, কারণ আমি চাই না নামগুলা বলতে। এক দেশে কি মসজিদুল আকসা, আর সৌদি আরব হচ্ছে কি কাবা এবং মসজিদে নববী। এই যে বিষয়গুলা তাদের ভিতরে কিন্তু কাজ করে। তারা চায় না যে আমরা কারোর সাথে টক্কর দিয়ে আমাদের এই মসজিদে নববী এবং আমাদের মক্কা, এই দুইটার মধ্যে একটা যুদ্ধ লাগাই দিলে দেখা গেছে অন্য দেশের মানুষ, আপনি কি করবেন? আপনি শুধু দোয়াই করবেন, আল্লাহ তুমি আমার কাবা শরীফ রক্ষা করো, আল্লাহ তুমি তোমার ঘর রক্ষা করো, আল্লাহ তুমি মসজিদে নববী রক্ষা করো, তুমি রাসূল পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গাগুলো রক্ষা করো। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু যুদ্ধ করেই এই সৌদি আরবে কিন্তু তিনি ছিলেন, যুদ্ধ তিনিও করছেন। কিন্তু ওই সময়কার মানুষের ইমান আর এখনকার ইমানে অনেক ডিফারেন্স আছে। আপনি এখন হারাম খান, আপনি বড় বড় দাড়ি রাখেন ঠিকই, আপনি সোশ্যাল মিডিয়া আসি ভালো সাজেন, কিন্তু ভিতরে আপনি এইখান দিয়ে আপনি সুদের টাকা লইতেছেন, ওইখান দিয়ে আপনি সুদ ব্যবসা করতেছেন। আমরা তো সোশ্যাল মিডিয়াতে সবকিছু দেখি। আমার এই 7 মিনিটের ভিডিওটা প্লিজ আমি সবার কাছে অনুরোধ করব বিনীতভাবে, অন্তত সৌদি আরব নিয়ে আপনারা কোনো কথা বলিয়েন না। আপনারা যে লং মার্চ করতেছেন, আপনারা যে আন্দোলন করতেছেন, আমরা আপনাদেরকে স্যালুট জানাই, সেটা ঠিক আছে। কিন্তু সৌদি আরবের প্রিন্সের কোনো ছবি দিয়ে, সৌদি আরবের সরকারের ছবি দিয়ে, সৌদি আরবের কোনো বিষয় নিয়ে আপনারা দয়া করে কোনো কথা বলবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা মুসলমান হিসাবে আপনারা যাই যুদ্ধ করেন, বাংলাদেশ থেকে যাদের অর্থ আছে, সম্পদ আছে, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনারা নিজেরা যান, যাই যুদ্ধ করেন, যুদ্ধ করে আপনারা যুদ্ধে বিজয় ছিনিয়ে নিয়ে আসেন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু দয়া করে আপনারা সৌদি আরবের ক্রাউন প্রিন্স নিয়ে সৌদি আরবের যে আমাদের শ্রম বাজার এবং সৌদি আরবটার সাথে কি অন্য দেশের যুদ্ধ লাগানোর চেষ্টা করবেন না। কারণ এই সৌদি আরবের দুইটি পবিত্র স্থান, আমরা যেগুলা সব সময় সারা বিশ্বর মানুষ এখানে আপনাকে বছরে বড় হজ করার জন্য আসতে হয় এবং আপনাকে ওমরা হজ করার জন্য আসতে হয়। যদি যুদ্ধ লাগে, যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি কোথায় গিয়ে ওমরা হজ করবেন, কোথায় গিয়ে আপনি বড় হজ করবেন? কারণ এটা তো এমন না আপনি আপনার দেশে একটা কাবা শরীফ তৈরি করবেন, আপনি সেখানে হজ করবেন।
তো এজন্য সৌদি আরবের সাথে কোনো দেশের তুলনা করে যুদ্ধ লাগাবেন না এবং সৌদি আরবের ক্রাউন প্রিন্সের ছবি দিয়ে দয়া করে কোনো কিছু কেউ লিখবেন না এবং এইরকম কোনো ভিডিও তৈরি করা থেকে বিরত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল বাংলাদেশি মানুষদেরকে এবং প্রবাসী ভাইদেরকে এবং বিশ্বের অন্যতম যেই মুসলমান দেশগুলো আছেন, দয়া করে আপনারা আপনাদের জায়গা থেকে নামাজ পড়ুন, দোয়া করুন, আপনারা আওয়াজ তুলুন, কিন্তু অন্য দেশের কোনো মানুষকে নিয়ে ছবি দিয়ে ব্যানার পোস্টার বানিয়ে তাকে জুতা পিটা করে এই সমস্ত কথাগুলা আপনারা বলবেন না। যারা যুদ্ধ করতেছে তাদের ছবি বানান, তাদের ফিস্টন বানান, তাদের ব্যাপারে আপনারা ব্যাপক পরিমাণ কথা বলুন, কিন্তু সৌদি আরবের বিষয় নিয়ে কেউ কথা বলবেন না। আমি আমার জায়গা থেকে আমি মনে করি সৌদি আরব সৌদি আরবের জায়গার মধ্যে তারা ঠিক আছে, তারা কারোর সাথে যুদ্ধ করতে চায় না, তারা কারোর সাথে যুদ্ধ করার কোনো মন মানসিকতা নাই, কারণ তাদের কাছে আছে আমাদের মসজিদে নববী এবং আমাদের মসজিদুল হারাম, মানে মক্কা মদিনা, এই দুইটাকে আমরা কখনো হারাইতে চাই না। হ্যাঁ, আমরা সবাই নামাজ পড়ব, দোয়া করব যে আমাদের আল আকসা মসজিদ এবং ওই দেশের সকল মানুষদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করে। আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব রিয়াদ থেকে আব্দুল আজিম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে এবং আপনার ইউটিউব চ্যানেলে।